যে বন্ধুরা আজকেও একটা কাঁঠাল এনেছে, তো আগে কেটে ঠাকুরের জন্য নিয়ে যাচ্ছে, ঠাকুরের পুজো দেবে। পেকেছে তো, আমি তো ধরছি না এখন। হুম
পেকে মানে
ঠিক আছে, ও তাই দাও, থেকে ফেলে দাও শুধু, ঠিক আছে?
প্যাকেট দিলে না? হুম।
হ্যাঁ ফেলে দাও ওখানে, হ্যাঁ ফেলে দাও, থালটা হাত দিও না।
না।
খাজা না গজা মনে হচ্ছে, খাজা নাকি রস খাজা কি জানি, দেখা যাক। আজকে আগের দিন আমি কাঁঠাল কাটলাম, আজকে তুমি কাটছো, মানে ভাঙছো আর কি। কাঁঠাল কাটা তো নয়, ভাঙা। কাঁঠালের গন্ধ ছেড়ে গেছে, এবার মাছি আনাগোনা শুরু হয়ে যাবে না বলো?
হুম।
খাজাই তোমার কপালে আর রস খাজা আসছে না, কি করে বুঝবে?
আচ্ছা,
ওদেরকে বলতে হবে বুঝলে।
বোঝা মুশকিল।
তুমি তুমি ঠাকুরের মধ্যে ছাড়িয়ে নাও, তারপর থাক, আমি আমাদের মতো ছাড়িয়ে নিয়ে তারপর ঢেকে ঢুকে রেখে দেবো, ঠিক আছে?
হুম।
চলো আমি তখন রান্নাটা শেষ করে নিই। বড় বড়ই আছে কোয়াগুলো,
এটা একটা নয় তো।
ও মেশানো আছে।
খাবার রেডি হয়ে গেছে আজকে?
আবার এই যে দেখো মুসুর ডাল সেদ্ধ নেবে বলেছিলে, পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মুসুর ডাল সেদ্ধ দিয়ে দিলাম। ভাত আগেই বেড়ে দিয়েছি, আজকে বৃহস্পতিবার, তোমার পুজো দিতে দেরি হলো, টাইম ছিল না অত, তো আগে ভাতটা বেড়ে দিয়েছি। আর এই যে এখানে ডাল সেদ্ধ মাছ ভাজা ভাজা দিয়ে দিলাম। আর এখানে একটুখানি কুমড়ো ভাজা রয়েছে, এটা মিঠির জন্য, কড়াই লেগে গেছিলো দিয়ে একটু কালো কালো হয়ে গেছে। আর এই যে দেখো মিঠির জন্য টিফিনে আজকে দিয়েছিলাম পোলাও, তো সেটা কিছুটা রয়েছে। আর এখানে রয়েছে মিঠিটা আমার দুপুরের ভাত, কিন্তু ভাত বেশি হবে, এতটা লাগবে না, দুজনে থাকবে, রাত্রে খাওয়া হবে। আর এই যে এখানে করেছি বাঁধাকপির তরকারি। আর এই যে তোমাকে তো মাছ ভাজা দিলাম, আর আমার এই লেজার মাছটা তো ভাজা খেতে ভালো লাগবে না, ওই জন্য পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ওটাকে ভেজে নিলাম মাখা মাখা করে। আর এখানে রয়েছে নিরামিষ বাঁধাকপির তরকারি।
ঠিক আছে,
এই হয়েছে আজকে দুপুরে রান্নাবান্না, ঠিক আছে?
ঠিক আছে, হুম, দিয়ে দাও।
আচ্ছা ঘি দিয়েছি, ভাজা মশলা দিয়েছি, আর দেবো।
না, লাগবে না।
আর এই যে আজকে কাঁঠালটা এনেছে, ভেঙে ঠাকুরকে দিল পুজোতে আগে। আর কাঁঠালটা এত মিষ্টি না, আমরা খেলাম, তারপর এটা রয়ে গেল। এক খুব মিষ্টি, খুবই মিষ্টি, খেলে খেয়ে নিতে পারি, কিন্তু মানে হ্যাঁ খাজা কাঁঠাল কিন্তু খুব মিষ্টি, কিন্তু বেশি খেলে আবার শরীর খারাপ করবে, ওই জন্য ও কটা রেখে দিলাম, ফ্রিজে রেখে দেবো, থাক।
খাজা কাটা।
চলো খাওয়ার ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ রান্না হয়েছে, গুছিয়ে নিই। তো চলুন বন্ধুরা, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হচ্ছে, টাটা, চলো।